আসসালামু আলাইকুম এ ওয়ান অপরাধ গল্পের চতুর্থ পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক নীলা বলল তাহলে আমাকে ভালোবাসতে তোর সমস্যা কি আমি বললাম অনেক সমস্যা দেখেন আপনি অনেক বড় লোক আপনাদের অনেক টাকা পয়সা আপনি আমাদের সাথে থাকতে পারবেন না কারণ আপনি গরিবদের মানুষ বলে মনে করেন না আপনি মনে করেন আপনাদের মতো টাকাওয়ালা শুধু মানুষ আর কেউ না আর আমি চাই আমার বউ সবাইকে মানুষ বলে মনে করুক নীলা বলল দেখো আমি সেই দিন বুঝতে পারছি আমি যে অনেক বড় ভুল করছি তাই আজ দেখনি আমি এতিম বাচ্চাদের সাথে কিভাবে খেলা করলাম এবং তোমাকে বলে বোঝাতে পারবো না আমার যে কি আনন্দ লাগছিল আমার মনে হয় আমি এমন আনন্দ কোথাও পাইনি আমি বললাম হুম আমি এটা দেখে খুশি হলাম বাট আমি আপনাকে ভালোবাসতে পারবো না নীলা বলল এটা কি তো শেষ কথা আমি বললাম হুম আমার শেষ কথা আমি এটা বলে বলতে নীলা আমাকে ছেড়ে দিল আর আমি ছাড়া পেয়ে কেবিনে চলে আসতে যাবো তখন নীলা বলল ওই শোন শেষবারের মতো বলছি তুই আমাকে ভালোবাসবি কিনা বল আমি নীলার ডাক শুনে তার দিকে যখনই তাকিয়ে না বলবো তখন দেখলাম সে হাতের উপর ছুরি বসিয়ে কথাটা বলল। আমি এটা দেখে বললাম দেখেন ম্যাম এমন পাগলামি করিয়ান না চুরিটা রাখেন নীলা বললো একদম আগামী না বলে দিলাম আমি শুধু শুনতে চাইছি তুই আমাকে ভালোবাসবি কিনা বল আমি বললাম দেখো তোমার হাত কেটে যেতে পারে তুমি ছুরিটা রাখো বলছি নীলা বলল আমি তো তোর মুখ থেকে এটা শুনতে চাইছি না আমি শেষবারের মতো বলছি তুই ভালোবাসবি কিনা বল আমি কি বলবো বুঝতে পারছি না নীলা বললো বুঝতে পারছি তুই আমাকে ভালোবাসবি না আমি যখন থাকবো না তখন বুঝবি আমি তোকে কত ভালোবাসছিলাম আমি বললাম এই তুমি কোথায় যাবা হম নীলা কান্না থামাও একটু শান্ত হয়ে চিন্তা করো নীলা বললো অনেক চিন্তা করছি আমি বুঝতে পারছি যেই জীবনে তুমি নেই সেই জীবন দেখে আমি কি করব। এটা বলে নীলা ছুরি দিয়ে টান দিতে যাবে তখন আমি দৌড়ে গিয়ে নীলার হাতটা ধরে ফেললাম কিন্তু আমার একটু দেরি হয়ে গেল আমি নীলার হাত ধরছি কিন্তু হাতে টান দেওয়ার সময় এতে নীলার হালকা হাত কেটে যায় তেমন সমস্যা হবে না কিন্তু রক্ত বের হচ্ছে প্রচুর আমি বললাম এটা কি করলেন আপনি আর একটু হলেই তো বড় কিছু হয়ে যেত নীলা বলল আমি জানি বড় কিছু হবে না আমি বললাম কেমনে জানেন নীলা বলল কারণ তুমি আছো আমার পাশে আমার তোমার প্রতি বিশ্বাস আছে তুমি আমার কিছু হতে দিবা না আমি বললাম আচ্ছা এখানে বসেন আর ফার্স্ট এইড বক্স আছে নাকি কিনে আনতে হবে নীলা বললো না লাগবে না ডয়ারে আছে। তারপর আমি ডয়ার থেকে ফার্স্ট এইড বক্স এনে নীলার হাত ওয়াশ করে ক্রিম লাগিয়ে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে দিলাম আমি বললাম এমন পাগলামি কেন করলেন নীলা বললো তোমাকে ভালোবাসি তাই আমি বললাম এত ভালোবাসেন আমায় নীলা বললো নিজের চাইতেও বেশি তখন কথা গড়িয়ে বললাম আচ্ছা আপনি বসে রেস্ট করুন আমি বরং আমার কাজ করি এটা বলে চলে আসতে যাব তখনই নীলা ওই কোথায় যাও আমি বললাম একবার বললাম না নীলা বলল আমি তোকে যেতে বলছি আমি বললাম না নীলা বললো চুপচাপ সামনে বসে থাক আমি তোকে দেখবো আমি বললাম কিন্তু আমার কাজ নীলা বলল তোর কাজের গুষ্টি মার তুই এখানে বসে থাক বলছি বসে থাক আমি বললাম এখানে বসে থাকলে কাজ হবে না আপনি বরং রিস্ক করেন আমি গিয়ে কাজ করি নীলা বলল তোর কাজ দরকার তাই না এখন এই ফাইলটা কমপ্লিট করে দে এখানে বসে করে দিবি আমি বললাম ম্যাম এটা তো আপনার ফাইল আমি কেন কমপ্লিট করব আর আমি তো বলছি আমার অনেক কাজ আছে আপনার কাজের কথা বলিনি নীলা বলল চুপচাপ ফাইলের কাজ কর আর বেশি কথা বললে আমি কি করতে পারি সেটা তুই জানিস তারপর নীলার কথা মতো আমি ফাইলে কাজ করতে লাগলাম আর আমি একটু পর আরচকেTaskId তাকিয়ে দেখি নীলা আমার দিকে এক দিনে তাকিয়ে আছে আমি সেই দিকে তেমন গুরুত্ব না দিয়ে নিজের কাজ করতে লাগলাম সে তার মতো আমাকে দেখুক আমি আমার মতো কাজ করি কাজ করছি এমন সময় হঠাৎ মনে হলো পায়ের মধ্যে সুরসুরি দিচ্ছে আর এই কাজ একমাত্র ম্যাম ছাড়া কেউ করতে পারে না ম্যামের দিকে তাকিয়ে দেখি ম্যাম মুসকি মুসকি হাসতেছে আমি তো আর ম্যামকে কিছু বলতে পারবো না তাই নিজের পাটা সরিয়ে ফেললাম নীলা বলল ওই পা সরালি কেন আমি বললাম কাজ করতে সমস্যা হচ্ছে ম্যাম তাই নীলা বলল তাতে আমার কি তুই পা দে তোর পায়ে সুসুটি দিতে আমার খুব ভালো লাগে আমি বললাম ম্যাম এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে না নীলা বলল ওই কিসের বেশি হুম আমি তোকে ভালোবাসি বুঝলি আর বিয়ে করলে তোকে করব আর তুই হচ্ছিস আমার হবু জামাই তাই হবু জামাইয়ের সাথে এমন দুষ্টামি করতেই পারি আমি বললাম ম্যাম এইসব আজে বাজে চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলে আমি কিন্তু আপনাকে না ভালোবাসি না বিয়ে করব। নীলা বলল তুই ভালোবাসবি না কি বাঁচবি না সেটা আমার দেখার বিষয় না তোকে তো বিয়ে করতে হবে এটা মনে আর ফাইলের কাজ হলো নীলা বললাম হুম তাড়াতাড়ি আমি হা করে তাকিয়ে থাকলাম নীলা বলল এমন হা করে তাকিয়ে না থেকে কাজ করবে না ম্যামের ধমক শুনে আমি কাজ করতে লাগলাম আর নীলা মনে মনে বলতেছে আমিও দেখি তুই এই কেবিন থেকে কি করে বাইরে যাস আর ওই ডাইনির সাথে কি করে কথা বলিস হুম। তারপর কিছুক্ষণের মধ্যে ফাইলটা শেষ করে নীলাকে ফাইল দিতে যাব তখন দেখি নীলা আমার দিকে এক দিনে তাকিয়ে আছে তার এমন তাকানোতে আমার কেন জানি লজ্জা লাগছে তার এমন নিষ্পাপ চেহারা কাজল কালো চোখের কারণে তার মায়ে পড়তে আমাকে বাধ্য করছে আমার তার মায়াতে পড়ে আমাকে ভুলতে বাধ্য করছে সে যে এক সময় আমাকে দেখতে পারত না নানা কথা বলে অপমান করত। এইসব আমি নীলার দিকে তাকিয়ে ভাবছি হঠাৎ টেবিলা থাকা নীলার ফোনটা বেঁধে উঠতে দুজনেরই ধ্যান ভাঙলো তারপর দুজন দুজনকে বুঝতে না দিয়ে নিজেদেরকে ঠিক করে নিলাম এইদিকে নীলা ফোন ধরে চেয়ার থেকে উঠে একটু দূরে চলে গেল একটু পর কথা শেষ করে নীলা আবার চেয়ারে এসে বসে পড়তে আমি ম্যামকে ফাইলটা বাড়িয়ে বললাম এই নিন ম্যাম আপনার ফাইল ম্যাম তাহলে আমি এখন আসি নীলা বলল, তোকে আমি যেতে বলছি আমি বললাম না নীলা বললো এই নিয়ে আরেকটা ফাইল এটা কমপ্লিট কর এটা শুনে তো আমি ম্যামের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকলাম নীলা বললো কি হলো ধর তারপর আমি ম্যামের হাত থেকে আরেকটা ফাইল নিলাম নীলা বললো শোন আমি একটু বাইরে যাচ্ছি দুপুরের দিকে চলে আসবো ততক্ষণে ফাইলটা কমপ্লিট চাই আমি বললাম ওকে নীলা বললো আর শোন আমি না আসা পর্যন্ত এই কেবিনের বাইরে এক পাও দিবি না বলে দিলাম যা লাগে প্রিয়ন চাচাকে বলবি কেমন আমি বললাম ম্যাম আপনি তো চলে যাবেন আমি এখানে কাজ করাচ্ছে নিজের কেবিনে গেলে ভালো হয় না নীলা বললো না ভালো হয় না যেটা বলছে সেটা কর আর যদি এক পাও রুমের বাইরে দিস তাহলে তোর খবর আছে আর হুম যারা ফাইল নিয়ে আসবে তাদের ফাইলগুলো চেক করে রেখে দিবি এটা বলে নীলা হনহন করে চলে গেল আর আমি মন খারাপ করে কাজ করতে লাগলাম বস একটা বাজে খবর আছে এসকে বলল কি বল তারপর ছেলেটা কানে কানে কি যেন বলল এসকে কে এটা শুনে এসকে একটা মুসকে হাসি দিল এসকে বলল এটা নিয়ে তোকে ভাবতে হবে না এটা কাজ আমি করছি এখন শুধু সময়ের অপেক্ষা আচ্ছা মালগুলো কে নিচে খবর পাইছিস ছেলেটি বলল না বস সে মনে হয় অনেক চালাক কোনো প্রমাণ রাখেনি এসকে বলল সেটা বললে হবে না তাড়াতাড়ি বের কর এইদিকে ওই মন্ত্রী পোলা আমাকে দিতেছে ছেলেটি বলল ওকে বস এটা বলে ছেলেটি চলে গেল আর এই দিকে এসকে বলছে আমও আমার হবে গাছও আমার হবে কেউ কিছু করতে পারবে না শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে এই দিকে আমি অফিসে বসে নিজের মতো করে কাজ করছি হঠাৎ দরজার কাছে কেউ একজন এসে বলল। আসবো ম্যাম আমি বললাম আসেন রিফা তুই এখানে বসে কাজ করছিস কেন আমি বললাম হুম এখানে বসে কাজ করছি ম্যাম কোথাও যেন গেছে জেরিন বলল ও তাহলে তুই কাজ কর আমি আসি ম্যাম আসলে না হয় ফাইলটা ম্যামকে দিব আমি বললাম আরে না আমাকে দিয়ে যা ম্যাম আমাকে দেখতে বলেছে আমার মুখে এমন কথা শুনে জেরিন ভুরুকুচকে আমার দিকে তাকিয়ে বলল তোকে কেন বলল আমি বললাম আরে কেন আবার আমি যে তার পিয়ে জেরিন বলল ও আচ্ছা এই নে ফাইল আমাকে ফাইল দিয়ে জেরিন চলে গেল আর আমি আমার মতো কাজ করতে লাগলাম ফাইলটা শেষ করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি দুপুর হয়ে গেল অনেক ক্ষুধাও লাগছে বাইরেও যেতে পারছি না কি করি আচ্ছা ফোন টিপি এই বলে ফোন টিপতে লাগলাম এমন সময় জেরিন এসে বলল দোস্ত খেতে যাবি না আমি বললাম না দোস্ত তুই যা ম্যাম কেবিন থেকে বের মানা করছে জেরিন বললো ও আচ্ছা তাহলে থাক আমি যাই এটা বলে জেরিন চলে গেল। আর আমি আমার মতো ফোন টিপতে লাগলাম হঠাৎ কেবিনে কেউ ঢুকে বললো সরি বাবু আমার একটু দেরি হয়ে গেছে তুমি কিছু মনে করিও না এটা শুনে পিছন ঘুরে দেখি নীলা আমি বললাম আরে কি যে বলেন না আনটি আমি কেন কিছু মনে করব। আমি তো কাজ করছিলাম নীলা এই কথা শুনে তার হাতে থাকা খাবারের ব্যাগটা টেবিলে রেখে আমার কলার ধরে বলল তুই কি বললি কুত্তা আমি বললাম কেন আন্টি আমি কি কিছু ভুল বললাম নীলা বললো ওই কুত্তা আবার আমাকে আন্টি ডাকিস ওই আমাকে কোন দিক দিয়ে আন্টি লাগে তোর কাছে আমি বললাম তো আমাকে বাচ্চা কোন দিক দিয়ে লাগে আপনার আপনি যে আমাকে বাবু বলছেন নীলা বললো আরে এটা তো আমি ভালোবেসে ডাকলাম বাবু আমি বললাম আমিও তো আপনাকে সম্মান করে ডাকলাম আন্টি নীলা বলল আরেকবার যদি তুই আমাকে আন্টি ডাকিস তাহলে তোর খবর আছে বলে দিলাম আমি বললাম আচ্ছা ছাড়েন তো আমার কলার আপনার ফাইল কমপ্লিট হয়ে গেছে টেবিলে রেখে দিছি এখন আমাকে যেতে দিন আমার অনেক ক্ষুধা লাগছে নীলা বলল তোমার কোথাও যেতে হবে না তোমার জন্য খাবার আমি নিয়ে এসেছি এই দেখো আমি বললাম আমি কেন আপনার খাবার খাবো আজব তো আমি দায় বরং নীলা আবার আমার কলার ধরে বলল ওই কুত্তা তোকে ভালোভাবে কিছু বললে তুই না করিস কেন চুপচাপ হাত মুখ ধুয়ে আই আমি খাবার বাড়তেছি আমি আর কিছু না বলে নীলার কথা মতো ওয়াশরুমে গেলাম হাত মুখ ধুতে আপনাদের একটা কথা বলি আসলে আমি চাইলে নীলার এক কথায় সব মানতে পারি কিন্তু একটু করি। কারণ আমার কাছে দেখতে ভালো ভালো লাগে লাগে গলা রাগি এই আপনারা কিন্তু বলে দিয়েন না আমি হাত মুখ ধুই আসতে দেখি টেবিলে দুই প্লেট বিরিয়ানি রাখা আমি তো বিরিয়ানি দেখে লোভ সামলাতে পারছি না নীলা বললো কিরে হা করে তাকিয়ে না থেকে বসে খাওয়া শুরু কর আমিও আর দেরি না করে চেয়ারে বসে খাবার খেতে শুরু করলাম মনে মনে বললাম মাসাল্লাহ খাবারটা অনেক স্বাদ হয়েছে এইদিকে নীলা খেতে খেতে আমার দিকে তাকিয়ে বলছে দেখো দেখো কত বড় রাক্ষস আমি কত কষ্ট করে আম্মুকে বুঝিয়ে বাজিয়ে বিরিয়ানি রান্না করতে বললাম এবং নিজ হাতে করে অনেক দূর থেকে হেতের জন্য খাবার আনলাম আর উনি আমাকে খেতে না বলে নিজে খেয়ে যাচ্ছে এইদিকে আমি খাবার শেষ করে বললাম মাসা আল্লাহ অনেক মজা হয়েছে কে রান্না করেছে বলল ধন্যবাদ আবার আম্মু রান্না করেছে আমি বললাম ও আচ্ছা ম্যাম আমি যাই তাহলে নীরা বললো ওকে যা আর সোজা নিজের কেবিনে যাবি এইদিকে ওইদিকে যাবি তো তোর খবর আছে আমি বললাম ওকে ম্যাম নীলা বললো থাকিস একটা কোম্পানির সাথে মিটিং আছে আমি বললাম ওকে ম্যাম এটা বলে আমি আমার কেবিনে এসে হাত ছেড়ে বাঁচলাম তারপর নিজের জমে থাকা ফাইল কাজ কমপ্লিট করতে শুরু করলাম এইদিকে আমি যাওয়ার পর নীলা একটা মুসকে হাসি দিয়ে সিসি আগের ফুটেজগুলো দেখতে লাগলো প্রথমে দেরিন কেবিন আসাতে মাথা গরম হয়ে গেল পরে কথা শুনে একটা হাসি দিল আমি কাজ করতে করতে প্রায় মিটিং এর কথা ভুলেই গেছি হঠাৎ নীলা আমার কেবিনে এসে বলল এই নাও গাড়ির চাবি গাড়ি বাহির করো মিটিং আছে তাড়াতাড়ি যেতে হবে তারপর আমি নীলার থেকে চাবি নিয়ে গাড়ি বের করলাম একটু পর নীলা এসে গাড়িতে বসলো আমি বললাম ম্যাম কোথায় যাব। নীলা বললো চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চলো আমি বললাম ওকে ম্যাম মনে মনে আল্লাহর নাম নিয়ে গাড়ি চালাতে লাগলাম গাড়ি চালাচ্ছি হঠাৎ ম্যাম জোরে চিৎকার দিয়ে বলল এই গাড়ি থামাও ম্যামের এমন চিৎকার শুনে বুকে মোসর দিয়ে উঠল আর আমি তাড়াতাড়ি গাড়ি ব্রেক মারতে গাড়ি থেমে গেল আমি কিছু বলতে যাব তার আগে ম্যাম তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে কোথাও যেন যেতে লাগলো আমিও আর দেরি না করে গাড়ি থেকে নেমে যেই না ম্যামের পিছনে নিব অমনি আমি দাঁড়িয়ে গেলাম আর ম্যামের কাজকর্ম দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে আমি দেখলাম নীলা একজন বৃদ্ধ দাদুকে রাস্তা পার করিয়ে দিচ্ছে এটা দেখে আমি ভাবতেছি আমার বিশ্বাস হচ্ছে না যে এটা নীলা মানুষ যে এত তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করতে পারে সেটাই মেয়েকে না দেখলে বিশ্বাস করতাম না যেই মেয়ে গরিবদের একদম সহ্য করতে পারত না সেই মেয়ে নাকি গরিব ছেলে মেয়েদের সাথে খেলা করে সে নাকি গরিবদের সাহায্য করে আসলে এটা নীলা নাকি নীলার ভেজ ধরে কেউ একজন এমন করছে আমি এইসব ভাবছি হঠাৎ নীলার ধাক্কাতে ধ্যান ভাঙলো নীলা বলল কি এমন ভাবছো যে আমি এতক্ষণ ডাকছিলাম কিন্তু কোনো সারা শব্দ করছো না আমি বললাম কই কিছু না তো নীলা বললো হয়েছে গাড়িতে পর আমরা চৌধুরী গ্রুপের অফিসে চলে আসলাম তারপর অফিসে ঢুকতে সবাই দাঁড়িয়ে যেতে লাগলো আর নীলা এটা দেখে কিছুটা অবাক হয়ে গেল। নীলা আমার কানে কানে বললো এ তুমি দেখছো এরা কিভাবে আমরা আসতে দাঁড়িয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে আমি এই কোম্পানির মালিক আমি একটা মুসকে হাসি দিয়ে বললাম হয়তো বা তাদের এখানে অতিথিদের এইভাবে আপ্যায়ন করে নীলা বলল হয়তো তারপর মিটিং রুম এর সামনে আসতে আমি দাঁড়িয়ে গেলাম নীলা বলল কি হলো দাঁড়িয়ে গেলে কেন আমি বললাম তো আমি দাঁড়াবো না মিটিং রুমে আমি গিয়ে কি করব আপনি যান নীলা বলল আরে গাধা প্রেজেন্টেশন তুমি করবা তাই তোমাকে আমার সাথে যেতে হবে আমি বললাম কোনোভাবে না গেলে হয় না নীলা বলল না হয় না চলো আমার সাথে এটা বলে আমার নীলা টান দিয়ে মিটিং রুমে নিয়ে গেল আমরা ঢুকতে একজন দাঁড়িয়ে গেল তার দেখা দেখি সবাই দাঁড়িয়ে গেল নীলা নিজের জায়গায় গিয়ে বললেন সরি স্যার আমাদের একটু দেরি হয়ে গেল আর আমাকে একটু ইশারা দিয়ে তার পাশে বসতে বলল এই দিকে একজোড়া চোখ আমাকে দেখে অবাক হয়ে গেল। যখন কিছু বলতে যাবে তার আগে আমি চোখের ইশারায় মানা করলাম আপনাদের একটা কথা বলি এটা হচ্ছে আমাদের কোম্পানি আর যে আমার দিকে তাকিয়ে আছে তিনি হচ্ছেন আমার দাদু আশাফ চৌধুরী মীরা বলল স্যার প্রেজেন্টেশন আমার পিয়ে করবে স্যার বলল ওকে তাহলে শুরু করেন তারপর আমি আলাদা কনফিডেন্স নিয়ে প্রেজেন্টেশন শুরু করলাম আমি আমার শেয়ারটা দিয়ে ভালোভাবে শেষ করে ম্যামের পাশে বসলাম নীলা বলল বাহ বাহ ভালো তো প্রেজেন্টেশন করলি এখন চিন্তার বিষয় আমরা কি ডিলটা পাব। আমি বললাম একশো ম্যাম একদম নিশ্চিত থাকুন এই দিকে একের পর এক কোম্পানি তাদের মতো করে তাদের প্রেজেন্টেশন দিয়ে শেষ করলো পরিশেষে চৌধুরী কোম্পানি আমাদের প্রোজেক্টটা দিল এতে ম্যাম অনেক খুশি হয়ে গেল আশাফ চৌধুরী বলল মিস নীলা যে তো আপনার পিএ প্রেজেন্টেশন করেছে সেও তো আপনার পিএকে আমার কেবিনে আসতে বলুন এটা বলে আশাফ চৌধুরী চলে গেল এই দিকে আমি কথাটা শুনে ম্যামকে বললাম ম্যাম আমার ভালো লাগছে না আপনি গিয়ে স্যারের সাথে কথা বলুন আমি গাড়ির কাছে যাচ্ছি নীরা বলল দেখ এটা আমার অফিস না যে যেমন খুশি তোকে তেমন করব। কিন্তু তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে আমি কিছু একটা করে ফেলব, তাই চুপচাপ স্যারের কেবিনে যা বলছি আমি কথা না বাড়িয়ে আস্তে আস্তে এক প্যাক প্যাক করে স্যারের কেবিনের সামনে গেলাম তারপর বললাম আসবো স্যার আরে মিস্টার রিফাত দে আসো আসো তারপর আমি আস্তে আস্তে রুমে গেলাম আশাফ চৌধুরী বললো তা কেমন আছো আমি বললাম আলহামদুলিল্লাহ স্যার আপনি আশাক চৌধুরী বললো কি সার করছিস দাদু ডাকতে কি স্মরণ করে আমি বললাম সরি স্যার আপনার কথা বুঝতে পারলাম না আশাক চৌধুরী বলল আমার উপর এখনো রেগে আছিস বাবা আসলে আমি বুঝতে পারিনি এমন একটা কিছু হবে সতে হলো আমার ছেলে ছিল আমার উচিত ছিল না তাকে বের করে দেওয়া আমি বললাম স্যার আপনি এসব কি বলছেন আর আমাকে কেন ডাকলেন সেটা বলেন আশাক চৌধুরী বলল কেন মানে আমি আর কত অফিস সামলাবো তোর আব্বু তো ঘরে বসে আছে এখন তুই ছাড়া কোম্পানি কে দেখবে বল এমনিতে এই চার বছরে অনেক লস হয়েছে আমি বললাম আজক আমি কেন আপনার অফিস সামলাবো আপনি আপনার অফিস কিভাবে সামলাবেন সেটা আপনি জানেন আশাফ চৌধুরী বলল দাদু ভাই তুই এমন ভাবে এমন করে কথা বলছিস কেন তুই কি আমাকে ক্ষমা করতে পারিসনি আমি বুড়ো মানুষ একটা নয় ভুল করছি তাই বলে কি ক্ষমা করা যায় না আমি এইবার বললাম এই দিন তো নিজের ছেলে ভেবে আমার বাবাকে ক্ষমা করতে পারতা কিন্তু আপনি এমনটা করেননি আপনার জন্য আমার পুরো পরিবার অনেক কষ্টে চলাফেরা করছি আর আপনি বলছেন মাত্র একটা ভুল আমি এইসবের মধ্যে জড়াতে চাই না আমাকে আমার মতো থাকতে দেন এটা বলে দাদু কিছু বলতে যাবে তার আগে আমি কেবিন থেকে বের হয়ে গেলাম আমি বের হতে নীলা বলল, কিরে কি কথা হলো তোদের মাঝে আমি ওইটা পরে বলবো এখন চলেন এখান থেকে এটা বলে দুইজন অফিস থেকে বের হয়ে গাড়িতে উঠি। চালাতে লাগলাম। বলল। কিরে কি আমি বললাম বলেছে তাদের করতে। বলল কি কি বললি। আমি বলছি সরি স্যার আমার এই অফিসের সাথে এক বছরের চুক্তি আছে তার আগে পারবো না নীলা বলল। তার মানে তুই তারপরে চলে যাবি আমি বললাম দেখা যাক কি হয় নীলা বলল, হুম দেখা যাক আচ্ছা অফিসে আর যাবো না গাড়ি নদীর পারে নিয়ে চল অনেক দিন ঘোরা হয়নি আমি বললাম ওকে বলে গাড়ি চালাতে লাগলাম কিছুক্ষণের মধ্যে নদীর পাড়ে চলে আসলাম তারপর গাড়ি থেকে নেমে আমি আর নীলা ঘুরতে লাগলাম শীতল হাওয়া বয়ে যাচ্ছে গায়ের উপর দিয়ে আর নিজের মনের মাঝে এক অজানা অনুভূতি কাজ করছে কারণ নিজের পছন্দের মানুষের সাথে আছে তবে আরও ভালো লাগতো যদি হাতে হাত রেখে এই নদীর পারে চলতে পারতাম এমন সময় নীলার দিকে চেয়ে দেখি নীলাকে এই মুহূর্তে আলাদা অপরূপ সুন্দর লাগছে বাতাসের কারণে তার মুখের সামনে চলে আসা চুলগুলো যখন নীলা তার হাত দিয়ে সরিয়ে দিচ্ছে সেই মুহূর্তটা দেখে আমি তার উপর আলাদাভাবে প্রেমে পড়লাম নীলা বলল ওই কি দিক সমন করে আমি তার দিকে তাকিয়ে নিজের রজান্তেই বলে দিলাম তোমাকে নীলা বলো ওমা তাই বুঝি আচ্ছা আমাকে কেমন লাগছে আমি বললাম তোমাকে আজ পরীর মতো লাগছে মনে হচ্ছে আকাশ থেকে মাত্র নেমে আসা একটা কালো পরি আমার এমন কথা শুনে নীলা একটা মুসকে হাসি দিল নীলা বলল ওই রিফাত চলো না ফুচকা খাবো আমিও আর না করলাম না দুইজন গিয়ে ফুচকা খেলাম তারপর সন্ধ্যা পর্যন্ত ঘুরে আমি আমার বাসায় চলে আসলাম বাসায় কেউ নাই কারণ সবাই চলে গিয়েছে দাদুর বাড়ি আমি নিজের রুমে শুয়ে শুয়ে ভাবছি বিকেলে নীলার সাথে কাটানো মুহূর্তের কথা আর মুসকি মুসকি হাসতেছি আর নিজে নিজে বলতে লাগলাম আচ্ছা নীলা তো আমাকে ভালোবাসে বলেছে আমিও তো তখন নীলাকে গ্রহণ করিনি কারণ আমার অবস্থা ও অন্যরকম ছিল কিন্তু এখন হচ্ছে সমান সমান আমি কি নীলাকে বলে দিব এইসব ভাবতেছি হঠাৎ পাশে থাকা ফোনটা বেজে উঠলো আমি ফোনের দিকে তাকাতেই দেখি নীলা ম্যাম কল দিয়েছে আমি আর দেরি না করে কল ধরলাম নীলা বলল কি করো আমি বললাম এই তো শুয়ে আছি আপনি নীলা বলল একজনের কথা ভাবি আমি বললাম ও তাকে এসে নীলা বলল তোমাকে বলে কি লাভ তুমি তো শুনবে না আর শোনো আমি বললাম হুম বলো নীলা বলল অফিসের বাইরে আমাকে ম্যাম ডাকবে না আমি বললাম তাহলে কি ডাকবো নীলা বলে ডাকবা আমি বললাম এটা কেমন করে সম্ভব ম্যাম আমি পারবো না নীলা বলল তোকে পারতে হবে আর একবার যদি তুই আমাকে ম্যাম বলে ডাকিস তাহলে তোকে মোবাইলে ঢুকে পিটিয়ে আসব দেখছেন আপনারা কি গুন্ডি মেয়ে আমাকে নাকি মোবাইলে ঢুকে মারবে আমি বললাম আচ্ছা খেয়েছেন নীলা বলল হুম খেয়েছি তুমি হুম আমি ও খেয়েছি, আচ্ছা বাই পরে কথা বলি নীলা বলল ওই শুন আর একটু কথা বলি আমি বললাম না ঘুম পাচ্ছে ঘুমাবো নীলা বললো ওকে ঘুমাও কিন্তু যদি ফোন ওয়েটিং এ দেখি তাহলে খবর আছে আমি বললাম ওকে বাই নীলা বলল ওই শোন, আমি বললাম আবার কি হলো নীলা বলল ভালোবাসি তোমাকে অনেক ভালোবাসি আমি বললাম এসব কি বলছেন ম্যাম নীলা বললো কুত্তা তুই কাল অফিসে আই খালি এটা বলে রেগে ফোন কেটে দিল আর আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম তোমাকে রাগাতে আমার খুব ভালো লাগে তারপর ঘুমিয়ে গেলাম রাত বাজে একটা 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 বাড়ি থেকে জোরে জোরে চিৎকার করছে মেয়ে প্লিজ তারেক আমার এত বড় সর্বনাশ করিও না আমরা তো বন্ধু ছিলাম এমন সর্বনাশ করিও না তারেক হেসে বললো বুঝলি মিথিলা তোকে আমি অনেক আগে থেকে চোখে চোখে রেখেছিলাম বাট তুই হঠাৎ করে তুই প্রতিদিন আমাকে একটা মেয়ে এনে দিতি তাই বেঁচে যাতি কিন্তু আজ আর পারলি না মিথিলা বলল প্লিজ তুমি এমনটা করিও না আমি তো তোমার সব কথা শুনতাম তাহলে আমার সাথে এমন করছো কেন তারেক বলল তাহলে আজকে আমিও নিব। এটা বলে উপর ঝাঁপিয়ে পড়ে তারেক রহমান আর মিথিলা জোরে জোরে চিৎকার করছে আর কান্না করছে তারেক রহমান বলল, এই শালি চুপ কর এখানে তোকে বাঁচাতে কেউ আসবে না আর এখন মজা বুঝ অন্য মেয়েদেরকে তো ভালোই তুলে দিতি এখন তাদের মতো তুইও একটু মজা বুঝ তুই হয়তো ভুলে গেছিস তারেক রহমান যেখানে বিপদের গন্ধ পাই আমি সেখানেই চলে যাই পিছন থেকে শুনে তারেক ছেড়ে চেনা দিল। আর মিথিলা সারা পেয়ে গিয়ে লুকিয়ে পড়লো তারেক তুই এখানে কেমনে জাহিদ বলল ভাবছিলাম আমি ফিরবো না আমি না থাকাতে অন্যায় শুরু করছিস আমাকে ফিরতে হলো তারেক হেসে বলল তুই একা কি করবি হুম এখন তুই আর সৈনিক নেই বুঝলি জাহিদ বলল মামা তুমি হয়তো ভুলে গেছো অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং এখনো ভুলিনি ভুলিনি তোর বেঈমানি তোর জন্য আমি আমার চাকরি হারাইছি অসম্মান হতে হয়েছে তোদের জন্য আমার কি দোষ ছিল আমি তোদের বলেছিলাম শুধু ওই খারাপ কাজ থেকে বের হয়ে যেতে কিন্তু তোরা উল্টো আমাকে মিথ্যা অপবাদ দিলি এটা আমি তেমন কিছু মনে করিনি কিন্তু তোরা যা শুরু করে দিয়েছিলি তারেক বললো শুধু আমার কথা কেন বলছিস ওই যে মিথিলাও এখানে আছে দাহিদ বললো হুম জানি সে এখানেই আছে তারেক বললো দোষ যা হয়েছে সব ভুলে যা চল এখন আমরা ওই সালের সাথে দুইজন মিলে মজা করি আমি পারি। কিন্তু আমি কখনোই করতে পারবো না এটা বলে জাহিদ তারেক রহমানের মাথায় বন্দুক ধরলে তারেক একটু হেসে বলল তুই হয়তো ভুলে গেছিস তুই কার ছেলের গায়ে হাত দিতে যাচ্ছিস জাহিদ বললো আমি ভুলে নাই তোর বাবা হচ্ছে মানুষের টাকা মেরে মেরেখা মন্ত্রী আর তুই হচ্ছে তার আদরের নষ্ট ছেলে আমি ভাবতে পারিনি এমন একজনের সাথে আমার বন্ধুত্ব ছিল তারেক বললো সেটা যাই হোক কিন্তু আমাকে মেরে যাবি এটা ভাবলি কি করে জাহিদ বললো তুই না আরেক বোকা আমি এই পর্যন্ত আসছি মানে রাস্তা ক্লিয়ার করে আসছি তাই না এটা শুনে তারেক রহমান জাহিদ নামের ছেলেটার পায়ে পড়ে গেল ভাই ভাই তোর যত টাকা লাগে সব আমি দিব কিন্তু তুই আমাকে মারিস না প্লিজ প্লিজ জাহিদ বললো আমি একবার যখন ঠিক করেছি তোকে মরতে হবে মানে তোকে মরতে হবে এই বলে তারেক রহমানের মাথায় গুলি করে দিল জাহিদ এটা দেখে মিথিলা নামক মেয়েটা জোরে চিৎকার দিল তখন জাহিদ তার কাছে গিয়ে বললো কি খবর মিস মিথিলা তো এভরিওান নেক্সট পার্টে